শ্রদ্ধা পায়েলের উপর থেকে কেস উঠিয়ে নেওয়া মাত্রই পায়েল কোর্ট থেকে নোটিশ নিয়ে ত্রিপাঠী পরিবারে ঢুকে যায়। শুধু তাই না, শ্রদ্ধার সামনে এসে বলে, সানভি আমার মেয়ে, তাই তো আমি সানভিকে নিতে এসেছি। শ্রদ্ধা তখন বলে, এটা কোনোভাবেই হতে পারে না, সানভি তো আমার আর অভয়ের অংশ নিয়ে জন্ম নিয়েছে, তাই সানভি আমার মেয়ে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 273তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 273তম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন শ্রদ্ধা বাড়ি ফিরে মাত্র অভয় রেগে গিয়ে শ্রদ্ধাকে বলে, তুমি কোথায় গিয়েছিলে একা, কাউকে না বলে? তখনই শ্রদ্ধা বলে, আমি তো থানায় গিয়েছিলাম পায়েলকে ছাড়ানোর জন্য, পায়েলের উপর থেকে আমি সকল কেস উঠিয়ে নিয়েছি। তখনই অভয় আরো রেগে গিয়ে শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তোমার মাথা নষ্ট হয়ে গেছে নাকি? তুমি কিভাবে পারো একাই এই ডিসিশন নিতে? যে পায়েল আমাদের পুরো পরিবারের ক্ষতি করেছে, এখনো করতে চায়, তুমি তার উপর থেকে কিভাবে অভিযোগ তুলে নিতে পারো? সেই মুহূর্তে তানুজাও শ্রদ্ধার প্রতি একদম রেগে যায়। তখন তানুজা শ্রদ্ধাকে বলে, তুমি ওই অপয়া মেয়েটির জন্য পায়েলকে ছাড়িয়ে এনেছো, তুমি একটা বারও ভাবলে না আমাদের পুরো পরিবারের কথা। শ্রদ্ধা, আমি তোমাকে এই বিষয়টি নিয়ে কোনোভাবে ক্ষমা করব না। এর পরের দৃশ্যে আমরা বরুণ আর কীর্তিকে দেখতে পাই। কীর্তি তখন বরুণের প্রতি রেগে যায়, বরুণকে বলে, তুমি এটা কি করলে? বন্ধু বান্ধবদের সামনে আমাকে অপমান করলে কেন? বরুণ তখন কীর্তিকে বলে, কীর্তি তুমি কিভাবে রাজের সঙ্গে নাচানাচি করতে পারো? তখন কীর্তি বরুণকে বলে, তুমি তো মিনিকার সাথে নাচানাচি করতেছিলে। বরুণ তখন কীর্তিকে বলে, আমি মিনিকাকে আমার নিজের বোনের মতন মনে করি। তখন কীর্তি বরুণকে বলে, তুমি এটা বলতে চাও যে তোমার চরিত্র ভালো আর সকলের চরিত্র খারাপ? সেই মুহূর্তে বরুণ কীর্তিকে জড়িয়ে ধরে, আমি সবকিছুর জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি, এবার বলো কি করলে তুমি ক্ষমা করবে? তখন কীর্তি বলে, তুমি আমার কথা শুনবা, ব্যাস আর কিচ্ছু চাই না, তুমি আমার মাথা ছুঁয়ে কথা দাও, তুমি আমার সব কথা শুনবা। তখন বরুণজি কীর্তির মাথা ছুঁয়ে কীর্তিকে কথা দেয়, সে এখন থেকে কীর্তির সব কথাই শুনবে। এরপরের দৃশ্যে শ্রদ্ধা তানুজাকে বলে, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, তবে আমি তোমাকে এটুকু কথা দিতে পারি এই পরিবারের কোনো ক্ষতি করবে না পায়েল, আমি তা হতে দেব না। সেই মুহূর্তে অভয় রেগে গিয়ে শ্রদ্ধাকে বলে, তাই বলে তুমি একাই সিদ্ধান্ত নিতে পারো না। তখন অভয়ের বাবা শ্রদ্ধাকে বলে, দেখো শ্রদ্ধা, আমি তোমাকে পুরোপুরি বিশ্বাস করি, তবে তোমার আমাদেরকে বলা উচিত ছিল। শ্রদ্ধা, তোমাকে কি কেউ উপর থেকে হুমকি দিয়েছিল যার কারণে তুমি পায়েলের থেকে অভিযোগ তুলে নিলে? শ্রদ্ধা তখন বলে, না বাবা, আমি শুধু আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে এই কাজ করতে বাধ্য হয়েছি। বাবা, সানভি কিচ্ছু খাচ্ছে না পায়েলের জন্য। বাবা সানভি, এই কথা বলা মাত্রই তানুজা রেগে গিয়ে শ্রদ্ধাকে বলে, এই সানভি সানভি সানভি, এই সানভি আর পায়েল যদি এই বাড়িতে আসে তাহলে আমি এই বাড়ির একটা দানাও স্পর্শ করব না। এই কথা শোনা মাত্রই শ্রদ্ধা সহ বাড়ির সকলে অবাক হয়ে যায়। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই কীর্তি বরুণকে একটা দামি হার দেখাচ্ছে। কীর্তি বলে, এটা আমাকে কিনে দাও। তখন বরুণজি বলে, এটা তো অনেক দাম, 4 থেকে 5 লক্ষ টাকা হতে পারে। তখন কীর্তি বলে, কি বললে, এটা দামি হার? আমার বান্ধবীরা তো 60 থেকে 50 লাখ টাকার উপরে হার পরে, তুমি আমাকে এটা কিনে দিতে পারছো না। বরুণ কীর্তিকে কথা দিয়েছিল তখন বরুণ বলে, আচ্ছা ঠিক আছে, আমি এটার জন্য টাকার ব্যবস্থা করতেছি। এটা শুনে কৃতি অনেক খুশি হয়ে যায়। এর পরের দৃশ্যে শ্রদ্ধা সানভিকে ওষুধ খাওয়াচ্ছে আর বলছে, দেখো সানভি মা, আমি পায়েলের উপর থেকে সব অভিযোগ তুলে নিয়েছি। তখন সানভি খুশি হলেও বিশ্বাস করতে পারে না। তখন সানভি শ্রদ্ধাকে বলে, তুমি আবার আমাকে খাওয়ার জন্য এসব মিথ্যা কথা বলছো না তো? শ্রদ্ধা তখন বলে, না, তবে তুমি আজকে আমাদের সকলের সাথে বসে খাবার খাবে। এরপর শ্রদ্ধা সানভিকে ঘুমিয়ে দিয়ে শ্রিয়ার কানে কানে ফিসফিস করে বলে, তুমি এখন থেকে সানভিকে বুঝাবে আর আমরা যা যা বলি তাও বলবে। আমরা একটা জায়গায় ঘুরতে যাব, সেখানে সানভিকেও নিয়ে যেতে হবে, তোমাকে তাকে রাজি করাতে হবে। এরপরের দৃশ্যে দেখা যায় বরুণকে একজন ঘুষ দেওয়ার চেষ্টা করতেছে। বরুণ তখন রেগে গিয়ে বলে, আপনি কিভাবে আমাকে ঘুষ দিতে চান, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান। সেই মুহূর্তে কীর্তি ফোন করে বরুণকে বলে, ওই লোকটি এতগুলো টাকা দিতে চেয়েছিল, আমাকে আগেই বলেছিল, তুমি শুধু সিগনেচার করে দাও, আমাদের জন্য হলেও টাকাগুলো নিয়ে নাও। অর্থাৎ কীর্তি এই অবৈধ কাজটা করতে বলে। সেই মুহূর্তে বরুণের বাবা এসে কীর্তির কথা শুনে ফেলে। তখন কীর্তিকে বলে, কিসের টাকার কথা বলছো তুমি বরুণকে? বাবা, আপনার ছেলে তো অনেকগুলো টাকা ঋণ করেছে, তাই আজকে সুযোগ এসেছে, সে টাকাগুলো নিতে চাচ্ছে না। বাবা, আমাদের জন্য হলেও তো টাকাগুলো নেওয়া উচিত। তখন বরুণের বাবা কীর্তিকে বলে, দেখো আমার পুরো পরিবারে কেউ ঘুষ খায়নি আর আজকেও খাবে না। এরপরের দৃশ্যে ত্রিপাঠী পরিবারের সকলেই খেতে বসেছে। সেই মুহূর্তে সানভিও আসে। তখন অভয় বলে, আজকে আমি শ্রিয়া, সানভি এবং শ্রদ্ধাকে নিয়ে ঘুরতে যাব। সানভি তখন রুমে চলে গেলে শ্রিয়াও সানভির পিছে পিছে রুমে চলে যায়। শ্রিয়া তখন সানভিকে মজার মজার কথা বলে সানভিকে রাজি করিয়ে নেয়। এরপরের দৃশ্যে অভয়, শ্রদ্ধা সকলে রেডি হয়ে বাড়ির বাইরে আসা মাত্রই দেখতে পায় পায়েল উকিল নিয়ে উপস্থিত হয়েছে। পায়েলকে দেখে শ্রদ্ধা সহ সকলে অবাক হলেও কীর্তি তখন পায়েলের সামনে এসে বলে, তোমার কি লজ্জা শরম নেই, তুমি আবারও এই বাড়িতে এসেছো? তখন শ্রদ্ধা বলে, তুমি কেন এখানে এসেছো, তুমি এখান থেকে চলে যাও। তখন পায়েল বলে, আমি আজকে যাওয়ার জন্য আসিনি, আমি কোর্ট থেকে নোটিশ নিয়ে এসেছি। তখন পায়েল শ্রদ্ধাকে বলে, আজকে আমি আমার মেয়েকে নিয়ে যেতে এসেছি। সেই মুহূর্তে শ্রদ্ধা বলে, না, এটা হতে পারে না। শ্রদ্ধা তখন নোটিশটি দেখে বলে, যাই হোক না কেন, সানভি আমার আর অভয়ের অংশ নিয়েই জন্ম নিয়েছে, তাই সানভি আমার মেয়ে। অভয় তখন বলে, একে বের করে দাও। শ্রদ্ধা তখন পায়েলের হাত ধরে বাড়ির বাইরে টেনে নিয়ে এসে পায়েলকে বলে, তোমার সাথে কোর্টে দেখা হবে আর আমি প্রমাণ করে দেবো সানভি আমারই মেয়ে, জিত হলে এক মায়েরই হবে। সো ভিউয়ার্স, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 273তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট করবেন, আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।